আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো বন্ধুরা, আমার এখানে অনেক বৃষ্টি হইতেছে, এই জন্য একটু সাউন্ড কোয়ালিটি খারাপ পেতে পারেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, তো আজকে একটা আমরা ফ্রি ইভেন্ট বের করব। তো চলুন বেশি সময় নষ্ট না করে আমরা ফ্রি ইভেন্টটা বের করে নিই। আর হ্যাঁ, যারা Engineer Jisan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই Engineer Jisan চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করে দেই। ফার্স্ট টাইম ফ্রি ইভেন্টের জন্য আমরা এখানে গেলাম। এই যে ফ্রি স্পিন, এখান থেকে একটা ফ্রি স্পিন করা করতে পারবো। দেখি আমরা প্রথম স্পিনে পাই কিনা। তো তার আগে ভিতরে দেখি, দেখেন দুইটা ইমোটগুলো কিন্তু আগের যে ইমোটটা ছিল ওই দুইটা ইমোট চেঞ্জ করছে। তো দেখি এই দুইটা ইমোটও আমরা বের করতে হবে। হ্যাঁ, কত কি Gold coins খরচা হয় আমরা দেখে এসে। আমার যদিও ভাউচার কার্ড আছে Gold coins, একটা ফ্রি স্পিন আছে, এটা আগে মেরে দিই। দাদা প্রথমে পেয়ে যে ফ্রি স্পিনে না কিছু দেয়নি। আচ্ছা, আর একটা দেই, দেখা যাক। এইটা পাই নাই, এরপরে তো পাবোই একটা। যে একটা আছে যে এই যে পাই গেলাম, দেখেন এই এক দুই তিন, এই পাই গেছি। দেখা যাক, পেয়ে গেছি আমরা। এই যে বান্ডিলটা পেয়ে গেছি। হ্যাঁ, বান্ডিল পেয়ে গেছি। এখন আমরা উড়াধুরা স্পিন করবো আরও চুরানব্বইটা, কারণ আমাদের টার্গেট আছে যে আমরা এই ইমোটগুলো বের করবো। ওকে, তাহলে দিয়ে দেই। দেখা যাক, কিছু পেলাম না। দেখা যাক এবার, এবারও কিছু পেলাম না। এবার, এবারও পেলাম না। এবার, এবারও পেলাম না। এবার এরে বান্ডিলটা দিল, বান্ডিলটা তো দরকার নাই ভাই, বান্ডিল দরকার নাই, বান্ডিল দরকার নাই। দেখা যাক, না কিছু পেলাম না। দেখা যাক, এবারও কিছু পেলাম না। এত Gold coins খাবে ইমোটগুলোর জন্য, এখনো পাইলাম না কিছু। এটা দিয়ে দিই, পেলাম না। আমার Gold coins দুই লাখ একাত্তর হাজার আছে, তো এই আমরা এইগুলো করে দিই একসাথে মেরে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। একটা তো, একটা তো দিয়ে দে ভাই, একটা তো দিয়ে দে। একটাও দিল না রে ভাই, একটাও দিল না। ইমোট একটা দে, ইমোট কি পাবো একটা? আশা করা যায় না।
আচ্ছা, আমরা এটা না করাই ভালো, Gold coins এখানে নষ্ট না করাই ভালো, কারণ গোল্ড কয়েনটার একটা নতুন ইভেন্ট আবার ফ্রি ইভেন্ট আসবে, ওখানে আমরা নষ্ট করব। এখানে দেখা যাক, পরে আবার এটা বের করার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, Engineer Jisan চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।